আপনি কি জানেন কুকুর কোন রং দেখলে রেগে যায়? কোন প্রাণী কখনোই ঘুমায় না? কোন পশুর চারটে পাকস্থলী থাকে? বন্ধুরা, এমনই অজানা অনেক প্রশ্নের উত্তর জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন ও ভিডিওর শেষে কষ্ট করে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন প্রাণী চোখ খোলা রেখে ঘুমায়? অপশান এ মাছ, অপশান বি সাপ, অপশান সি পিঁপড়া, অপশান ডি কুমির। সঠিক উত্তরটি হলো এ মাছ। আজকের ভিডিওর দ্বিতীয় প্রশ্ন হলো, কুকুর কোন রং দেখলে রেগে যায়? Option A Neil, option B সাদা, অপশান সি কালো, অপশান ডি হলুদ। সঠিক উত্তরটি হলো সি কালো। আজকের ভিডিওর তৃতীয় প্রশ্ন হলো, কোন প্রাণী কোনো দিন ঘুমায় না? অপশান এ ঘোড়া, অপশান বি বাঘ, অপশান সি পিঁপড়া, অপশান ডি মশা। সঠিক উত্তরটি হলো সি পিঁপড়া। আজকের ভিডিওর চতুর্থ প্রশ্ন হলো, কোন প্রাণী জল পান করে না? অপশান এ সাদা বাঘ, option B penguin, option C ভাল্লুক, অপশান ডি কালো হরিণ। সঠিক উত্তরটি হলো ডি কালো হরিণ। আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন হলো, কোন জন্তুর চারটে পাকস্থলী আছে? অপশান এ সিংহ, অপশান বি হাতি, অপশান সি গরু, অপশান ডি ছাগল। সঠিক উত্তরটি হলো সি গরু।